যে হাসপাতালে সাত মাস থাকার পরেও সেই রুগীকে তারা বলল যে আর চিকিৎসা নেই, আপনার বাড়িতে নিয়ে যান। সাত মাসে সে একদম ফ্ল্যাট বিছানার মধ্যে ছিল। অপারেশন হয়েছে, তাকে ক্যাথেটার লাগানো হয়েছে, সেখানে জন্ডিস বার করতে পারে না, তারপর অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পরেও সাত মাস সে বিছানায় ছিল, সাত মাস সে বিছানায় ছিল। যে রুগীটা আপনাদের সামনে বসা, আমি অলরেডি একমাত্র এক মাস চিকিৎসা করার পরে সেই রুগীটা বিছানা থেকে আবার উঠিয়ে দাঁড়াইছে। আজকে দুই মাস চিকিৎসা করেছি, আজকে আমাকে দেখতে সে আসছে। বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই, সারা পৃথিবীর ডাক্তার বলে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এই রোগ, এই চারটে রোগ ভালো হয় না। এই চারটা রোগ হলে মানুষের এটা মরণ বিধি, সেটা হলো চিকিৎসা করতে করতে রোগীটাও মারা যায় এবং চিকিৎসা করেছে মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয়। দেখা যায় যে বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুরে দৌড়ে, আহ কেউ আমেরিকা, ইংল্যান্ডে দৌড়ে প্রায় কয়েক কোটি টাকা নষ্ট করেন, পরবর্তী রোগীটা মারা যায়, ফ্যামিলিটা ধ্বংসের পথে চলে যায়। কালকেও একটা রোগী প্রায় ছয় কোটি টাকার মতো খরচ করছে আমেরিকাতে, তারপরে আসছে। তো বিশেষ করে উনিও বিছানায় একেবারে ফ্ল্যাট ছিলেন, অথচ আল্লাহ সুন্দরভাবে সুস্থ করে দিলেন। আমরা তার সাথে পরিচয় হয়। আপনার নাম?
কামরুন নাহার।
আপনার নাম হলো কামরুন নাহার। আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম আব্দুল সালাম।
উনি আপনার কি হয়? উনি হলো আপনার স্বামী আব্দুল সালাম। আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম।
আপনার পিতার নাম?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। আপনার মায়ের নাম?
আমেনা খাতুন।
আমেনা খাতুন। আপনার গ্রাম?
গ্রামের নাম হলো নবাই।
নোয়া নোয়াবাই, পোস্ট অফিস পাড়াবাড়িয়া, থানা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ।
নবাই। জি। পাড়াবালিয়া, করিমগঞ্জ, কিশোরগঞ্জ।
আপনার ওয়াইফের কি হয় এবং কোথায় কোথায় চিকিৎসা করেন এবং কিভাবে সুস্থ হয় একটু বলেন,
চিকিৎসা তো স্যার আমার প্রায় অনেক দিন, প্রায় দুই বছর দুই বছর আগে থেকে চিকিৎসা শুরু, জন্ডিস নিয়ে শুরু করি।
একটু জুড়ে বলেন।
হ্যাঁ, প্রথম
আপনি দুই বছর আগে থেকে জন্ডিস নিয়ে তার চিকিৎসা শুরু করছেন,
চিকিৎসা শুরু করছি তখন আমি প্রথম ভর্তি ছিলাম হলো আপনার কর্মীটা
কর্মীটুলাতে প্রথম চিকিৎসার জন্য যান,
জি, জন্ডিসের যে এখান থেকে আমাকে রেফার করছিল হলো শেখ রাসেল।
সেখান থেকে আপনারা শেখ রাসেলে চলে যান।
জি, শেখ রাসেলে বহুত দিন চিকিৎসা, প্রায় মেডিসিন বিভাগে ছিলাম আমি প্রায় তিন মাসের উপরে।
আচ্ছা,
তিন মাসের উপরে থাকার পরে যে পিত্তথলিতে টিউমার ধরা পড়ে, মানে জন্ডিস রোগ হয়ে গেছিল ভিতরে, রোগ হয়ে যাওয়ার কারণে ভিতরে টিউব বসায় দিছিল জন্ডিস, মানে বাইরে যাওয়া আসার জন্য।
আচ্ছা,
তিন মাস পরে আবার এই যে পাইপ খোলার জন্য গেছি, যাওয়ার পরে হ্যাঁ খোলার মাঝে বলছে যে এটা জন্ডিস এতদিন ভিতরে আটকে থাকার কারণে পিত্তথলিতে টিউমার হয়ে গেছে।
মানে পিত্তথলিতে ব্লক হয়ে রয়েছে জন্ডিস, সেখানে একটা টিউমার আছে।
টিউমার হয়ে গেছে, তখন টিউমার অপারেশন
অরিজিনালি টিউমারের জন্যই পিত্তটা জন্ডিসটা বের হতে পারে।
করতে পারবেন।
মানে জন্ডিস টিউমার অপারেশনের জন্য আমি সার্জারি বিভাগে আবার
তখন তারা অপারেশন করছে সার্জারি বিভাগ। সার্জারি বিভাগে আপনি কয় মাস ছিলেন?
সার্জারি বিভাগে প্রায় সিট নিতেই আমার প্রায় দেড় মাস লাগে।
সিট নিতে লাগছে দেড় মাস।
দেড় মাস মানে ব্যাগটা পাই। আচ্ছা, দেড় মাস পরে ব্যাগ পাওয়ার পরে আমি অপারেশনে যাওয়ার পরে অপারেশন করার পরে আমি রয়েছি একটানা সাত মাস।
অপারেশন করার পরেও আপনি সাত মাস গ্যাস্ট্রোলজিতে ছিলেন।
সাত মাস শুধু খালি গ্যাস্ট্রো লিভার সার্জারি বিভাগ।
আচ্ছা, সেখানে আপনার রোগীকে সার্জারির আগে ভালো ছিল না সার্জারির পরে ভালো ছিল?
সার্জারির আগে রোগী নিজের চলা নিজে চলতে পারে, চলতে পারে।
সার্জারির আগে নিজে নিজে চলতে পারতেন, সার্জারির পরে একেবারে বিছানায় ফ্ল্যাট, ফ্ল্যাট একেবারে সাত মাস।
সার্জারির পরে একবারে বিছানায় শুয়ে একবারে প্ল্যান হয়ে গেছে। তখন একদম সাত মাস, এই মাস সহ নয় মাস
সাত মাস চিকিৎসা অবস্থা কি এমনি খাওয়া দাওয়া সবকিছু করেন নাই,
খাওয়া দাওয়া মুখে দিলে খাইতে পারে, ওষুধ দিছি, খাওয়াইছি, ওটা নাই, বহুত দিছি ওষুধের কোনো।
ওষুধ টষুধ দেন নাই, কিন্তু বিছানা থেকে উঠে নাই। তারপরে ডাক্তাররা কি সিদ্ধান্ত দিলেন?
সাত মাস পরে প্রায় সিদ্ধান্ত যে রেখা শেষে দিয়ে দিছে যে এবার আপনার রোগী বাসায় নিয়ে যান, আমরা সিটি দিয়ে দিই, আর আমরা চিকিৎসা
মানে সাত মাস বিছানায় ফ্ল্যাট রাখার পরে রোগী সুস্থ না হওয়ার পরে বলছে বাসায় নিয়ে যান,
বাসায় নিয়ে যান, আমরা চিকিৎসার আর কোনো দেখার নাই, ত্রুটি নেই।
আমাদের চিকিৎসার কোনো ত্রুটি নাই। আচ্ছা, এরপরে কি আপনি বাসায় নিয়ে কি সুস্থ ছিল?
এবার না বাসায় নিয়েও এরকমই বিছনায় শুয়ে, এইভাবেই বিছনায় শোয়ানো আছে।
অসুস্থই ছিল। তারপরে
তারপরে আপনার নিউজ পাইলাম আমি একজন, জি আপনার অসুস্থ,
আমার কাছে আসছেন। আমার কাছে চিকিৎসা কতদিন করছেন?
আপনার কাছে দুই মাস অলরেডি গেছে, হয়ে গেছে।
দুই মাস হয়ে গেছে। এক মাস চিকিৎসা করার পরে,
পনেরো দিন খাওয়ার পরেই আল্লাহর মধ্যে অনেকটাই পরিবর্তন হতে গিয়ে,
মানে পনেরো দিন চিকিৎসার পরে খাওয়া দাওয়া সম্পূর্ণ চলছে।
হ্যাঁ খাওয়া দাওয়া চলছে এবং কেউ নিজের মোটামুটি একটা লাইফ।
দেশবাসীর উদ্দেশ্যে বলতে, পনেরো দিন খাওয়ার পরে টিউমারটা যখন চলে গেছে, ছোট হয়ে গেছে, তখন জন্ডিসটা যখন বাইরে হওয়ার রাস্তা হয়েছে, তখনই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তারপর আজকে দুই মাস অতিবাহিত, এখন কি রোগী আবার হাঁটা চলাফেরা সবকিছু স্বাভাবিক?
এখন ইনশাল্লাহ নিজেরটা নিজের
আপনার কি কোনো অসুবিধা হয়? আপনার কি ছিল, কি আপনার কি অসুবিধা আগে ছিল?
আমার অনেক
আপনি কি হাসপাতালে বিছানায় ছিলেন একদম ফ্ল্যাট সাত মাস? তারপরে বাড়িতে কয় মাস ছিলেন ফ্ল্যাট?
বাড়িতে নয় মাস।
নয় মাস বিছানায় ছিলেন। আর আমার চিকিৎসার পনেরো দিন পরে আপনি সুস্থ হয়েছেন। এখন মোটামুটি সম্পূর্ণ সুস্থ?
হালকা একটু সমস্যা আছে, তবে
না, চিকিৎসা তো চলবে। সম্মানিত দেশবাসী, আমরা বলি চার মাসের মধ্যে সুস্থ হয়। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ হলে মৃত্যু হবে সেটার কোনো ভিত্তি নাই। যেমনি ভাবে আমরা একসময় বলতাম যক্ষা হলে রক্ষা নেই, সেটার কোনো আজ ভিত্তি নেই। একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, সেটার কোনো এখন ভিত্তি নেই। একসময় আমরা বলছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে, সেটার কিন্তু এখন ভিত্তি নেই। একসময় আমরা বলেছি বসন্ত রোগ হলে সমস্ত শরীর পচে যাবে, এমনকি গ্রামের বাইর করা হতো, জঙ্গলে নেওয়া হতো। এমনকি আমাদের একজন নবীকেও জঙ্গলে নেওয়া হয়েছিল। সেই নবীর নাম কি জানি?
আইয়ুব আলাইহিস সালাম। এই রোগে যেহেতু ভিত্তি নাই, এখন রয়েছে মরণ ব্যাধি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, সেটারও কোনো ভিত্তি নাই, সম্পূর্ণরূপে সুস্থ হয়। যত কঠিন অবস্থায় হোক না কেন, যত জায়গায় ব্লক হোক না কেন, ব্লাড ব্লক হোক, পানি ব্লক হোক, জন্ডিস ব্লক হোক, খাওয়া দাওয়া ব্লক হোক, যাই হোক না কেন, সেই টিউমারটি যখন আবার জায়গায় চলে যায়, ক্যান্সারটা যখন মুক্ত হয়ে যায়, তখন রোগীটা আবার সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। আপনারা যাদেরকে মনে করেন যে মরণ, যেসব চিকিৎসকরা মারা যায় রোগীটাকে আর চিকিৎসা করে সুস্থ করা সম্ভব না, আপনারা সহ আমরা সহযোদ্ধা হিসেবে কাজ করবো। আসুন ইনশাআল্লাহ সেই সব রোগীগুলো সুস্থ হবে। বিশেষ করে আপনারা যেখানে সারা ওয়ার্ল্ডের কোনো ডাক্তারের পঞ্চাশটা ক্যান্সার রোগী সুস্থ হওয়ার কোনো ডকুমেন্ট নাই, আপনারা ক্যান্সার গবেষক doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে চার্জ করলে বা সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আমি রোগী দেখি আহ পুরানা পল্টন, বাইতুল ভিউ লিফটে এগারো, বাইতুল মোকাররমের উত্তর গেটের মেইন গেট বরাবর, আল্লাহ লেখা বরাবর, আহ বাইতুল ভিউ লিফটে এগারো, শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোগী দেখি।